হ্যালো বন্ধুরা, তো এটা এই মোটরটা যা আছে এটা ডায়নামো হিসেবে ব্যবহার করব, আর এটা দিয়ে পাওয়ার দিব। দেখবো এই মোটরটা কত ভোল্টেজ উৎপন্ন করতে পারে, তো ওটাই চেক করব। তো আগে এটা দুটো জোড়া লাগাই নিব, তো ভিডিওটা দেখবেন। কত কিছু কানেক্ট করতে লাগবে রে। সবার প্রথমে আমি বিএলডিসি মোটরটা কানেক্ট করে নিই। ব্যাটারি কানেকশন, মোটর কানেক্ট হয়ে গেল। তো এখন চেক করবো এটা কত ভোল্টেজ দেয়, তো ওটাই চেক করবো আমি। তো এখানে আমার সব কিছু মাল্টিমিটার নিয়ে বসে আছি। তো আগে এটা ট্রাই করি ঘুরে নাকি এমন হচ্ছে কেন, নাকি মোটর গেল নাকি? এবার কানেক্ট হয়েছে, ভয় পেয়ে গেছি। তো এটাই চেক করবো। ভাই তুই এইখানে ট্রাই করবি, হ্যাঁ কত ভোল্টেজ দেয় আমি ওটা চেক করবো। দেখো ভাই মোবাইলটা নিয়ে আয় কাছে, দেখবো কত ভোল্টেজ হয়। সেট, এই জায়গায় খুলে গেল। তো ব্যাপারটা লাগাইতে লাগবে ঠিকঠাক করে। ভোল্টেজটা বা বেশি হচ্ছে না, কিছু তো প্রবলেম হয়েছে মনে হয়। আমার মনে হয় ব্যাটারি লো হয়ে গেছে, ব্যাটারিতে চার্জ নেই। মোটর কেন বন্ধ হয়ে যাচ্ছে? আমার মোটরটাও খারাপ হয়ে গেছে নাকি?
ভোল্টেজ তো বেশি একটা উঠে না, একদম কম দেখা যায়। আমি ভাবছিলাম অনেক উঠবে, আচ্ছা বাই চান্স যতটুকু উঠছে। তো এখন আমি লাইটটা দেখবো ট্রাই করে। ভাই এদিকে আয় তো, লাইটটা ধরে এই যে লাইটটা চেক করবে, ঠিক আছে? এই যে একটা লাইটটা যদি না ঠিক আছে মানে কাছে
প্লাস মাইনাস ঠিকঠাক আছে।
ধর এরকম থেকে ধর, আর এখন মোটরটাও ধরতে লাগবে তো।
লাগাইতে যাবে না, এটা লাগাই দিই নাকি একবার।
হ্যাঁ লাগাই দিই তাহলে। হাতে কালি টালি ভরতেছে রে, কালি ভরতেছে হাতে, ওটার মধ্যে না লাগে।
হুম।
আর লাইটটা এরকম থেকে ধরিস, ওদিক থেকে ক্যামেরার দিকে দেখা যায়। আলো হয় অল্প,
হুম।
হবে না মনে হয়, উল্টা উল্টা লাগা তো মনে হয়, প্লাস মাইনাস উল্টা উল্টা হচ্ছে, হচ্ছে অল্প লাগলে এটা হবে না, বেশি পাওয়ারফুল নাই, হবে না। আমি ভাবছিলাম এরকম করে ইউটিউবের মধ্যে দেখায় পুরো আলো জ্বলে, তো ওটা টোটালি ফেক থাকে ভিডিওটা, এতদিনে বুঝতে পারলাম। তো এরকম করে সম্ভব না, কেন বলতো এই ছোট মোটর দিয়ে এই লাইট ধরানো সম্ভব না, এম্পিয়ারই হয় না, ভোল্টেজও তো হয়ই না। 0.054 দিয়ে কি আর কি লাইট জ্বলে নাকি, এটা কোনোদিন সম্ভব? তো ইউটিউবে ফেক ফেক দেখায় জিনিসগুলা। তো আর কি করবো, তা ভিডিও এখানে সমাপ্ত। যদি এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকে এখানে ভিডিও সমাপ্ত, টাটা।